ভয় ভয় লাগে ঠিক আছে, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই রোডটা দিয়ে আমি রাত্রেও যাতায়াত করছি, আমার আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি, কিন্তু কখনো দুর্ঘটনা বা এ ধরনের কিছু আমার সাথে ঘটেনি বা দেখিনি। আশা করি ইনশাল্লাহ দেখতেও হবে না। এই যে মোড়গুলা মারাত্মক, গাড়ি টানতে কিন্তু ভালোই লাগে, ভালো লাগে ঠিক আছে, তাই বলে উড়াদুরা কেউ, এটাকে অবশ্য উড়াদুরা বলে না, 50 টানতেছি, এটুকু টানায় যায়। আমার গলাটা বসে গেছে, কথা আসছে না, কথা বলতেছি যেহেতু মনের ভিতরে একটু একটু ভয় কাজ করতেছে, যদিও ভয়ের কিছু নাই, তার কারণে কথা বলতেছি, নিজের সাথে নিজেই কথা বলতেছি বা আপনাদের সাথে কথা বলতেছি। তো বলতে সিন্দুকছড়ির এই পাহাড়ি রোডটা পার হয়ে যেতে পারলেই পর আর ভয়টা কাজ করবে না। তবে টার্নিংগুলো কিন্তু হেভি মারাত্মক, টার্নিংগুলোতে খুব সাবধানতা অবলম্বন করতে হয়। মাঝে মাঝে একটু ভাঙাচোরাও আছে, দোকানপাট সব বন্ধ, রোডে একটা মানুষও নাই, মানুষ তো দূরে থাক, অন্য কিছুও নাই। ভূত নিয়েও দেখতেছি না, তিনি দেখ, ও বাবা ভয় পাইছি, ভূত পত্তিনীর কথা বলে আমি ভয় পাইছি। হঠাৎ করে গাছের ছায়া দেখে ভাবলাম যে ভূত নাকি আবার। আল্লাহ মাফ করুক, কখনো এই ধরনের কিছু ঘটে নাই। চমৎকার একটা রোড, একটু রিস্কি বেলার জন্য ঠিক আছে। জালিয়াপাড়ার কাছাকাছি, ওরে টার্নিং, দূর থেকে যারা আসে অবশ্য দুই তিনজন একসাথে থাকলে মনের ভিতর যে একটু একটু ভয় কাজ করে, এটাও কাজ করবে না। আসলে আমি যে খুব ভীত তা কিন্তু না, আমি এই রোড দিয়ে রাত্রে 11টা 12টায়ও কিন্তু যাতায়াত করছি। এক টানে জালিয়াপাড়া গিয়ে দাঁড়াবো, আর মোটামুটি কাছাকাছি, এবারেই নিরিবিলি। চাইলে কিন্তু এই জায়গাগুলোতে মানুষ বসবাস করতে পারে। খালি রেখে দিছে বুঝতেছি না। সেনাবাহিনীকে ধন্যবাদ দেওয়া দরকার। এই রোডের মাঝখানে, সরি রোডের মাঝখানে বলতেছি, পাহাড়ের মাঝখানে এত সুন্দর একটা রাস্তা করার জন্য। ঠিক মোটামুটি সিন্দুকছড়ি বাজারের কাছে চলে আসছি। এখন একটু মানুষের ঘর বাড়ি দেখা যাচ্ছে, হ্যাঁ, মানুষও দেখতে পাইছি, ঠিক আছে। রাইড করার পরে রামগড় বাজার আসি পৌঁছাইলাম। এদিক দিয়ে আবার কি সাজাইলো এটা। যাক, এখন অবশ্য একটু রেস্ট নেওয়া দরকার। তো মোটামুটি 2 ঘন্টা রাইড করছি। 1 ঘন্টা রাইড করার পরে অবশ্য অন্তত পক্ষে 5-10 মিনিট ব্রেক দেওয়া উচিত। তারপরেও যেহেতু পাহাড়ি রাস্তা একটু সমস্যা আছে, সেই জন্য কোথাও দাঁড়াইলাম না, মোটামুটি একদম রামগড় বাজার চলে আসলাম। তাহলে এখন একটু দাঁড়ানো যাক। ওকে, স্থলবন্দর পার হয়ে যাচ্ছি। এখান থেকে বারিয়ারহাট মেবি আর 35-40 কিলোমিটার হবে। তো আমি আমার গন্তব্যের খুব কাছাকাছি। অনেকক্ষণ পরে রাস্তায় মানুষ দেখতেছি। এখানে মেবি ইয়া হবে, মনো স্কেলটা হবে। সুন্দর করতেছে নিজের এলাকার পাশে, সুন্দর একটা, নিজের কাছে ভালো লাগে।